আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। টাইটেল দেখে তোমরা বুঝেই গিয়েছো আজকের ভিডিওটি সম্পর্কে। তো বেশি কথা না বলে আজকের ভিডিওর দিকে এগোনো যাক। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা র্যাঙ্কের একটি ম্যাচে নেমে গিয়েছি বারমুডা ম্যাপের কাটুলিস্টিয়াতে। না, এটা কাটুলিস্টিয়া না, এটা তো হচ্ছে পুচিনকে নেমে গিয়েছি। কি বলি রে ভাই, আমরা নেমে গেছি পুচিনকে। তো গাইস আমরা পুচিনকে নেমে গিয়েছি। এখানে আমাদের কিছু লুট করতে হবে, যেহেতু এখানে প্রচুর এনিমি নেমেছে। না, এনিমি এখানে নেমে নামেনি এখনো, বেশি এনিমি এখানে নামেনি। তো গাইস যাই হোক, আমাদের এখানে প্রচুর লুট করতে হবে, ভালো ভালো লুট করতে হবে। আর সামনেই গাইস একটা এনিমি পেয়ে গেছি ইতিমধ্যে। আমি অনেক খোঁজাখুঁজির পর হঠাৎ করে একটা এনিমি পেয়ে গেছি। একে মারতে হবে, একে যে যে একটা রাশ দেবো এম এইটিন দিয়ে একে মাথার খুলি মুলি উড়িয়ে দেবো। চান্দ এই এই কি রে ভাই, লাগোস না কেন চান্দ সেরে তোমাকে, দাঁড়াও তোমাকে আমি আজকে এ গাইস ওকে আমরা মেরে দিয়েছি। ওকে আমরা বডি শট দিয়ে ওকে মেরে দিয়েছি। সমস্যা নাই গাইস, প্যারা নাই, চিল চিল। ওকে আমরা বডি শট দিয়ে মেরে দিয়েছি। তো গাইস আমাদের খুবই লুট করতে হবে, প্রচুর লুট করতে হবে। আমাদের ভেস্টটা আছে, হেলমেট নেই আমাদের, এক লেভেল হেলমেট। তো গাইস যাই হোক, আমাদের হচ্ছে হেলমেট লাগবে। এখান থেকে কি আছে, এখানে এম ফোর ওয়ান দিয়েছে, এখান থেকে এম ফোর ওয়ানটা নিয়ে নেই। আর এখানে কি আছে, চিপ আছে, চিপ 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 নাই। কি ভাই, কি করো না করো, ভালো করে লুট করবো না, ভালো করে ভালো করে লুট করার পরে হচ্ছে আমার কাছে মরবা, না হলে মরবা কেন? দেখা যাচ্ছে অনেক খোঁজাখুঁজি পরে ভাবলাম মনে এনিমি পেয়েছি, কিন্তু কাছে আসলে না, এটা আসলে এনিমি ছিল না, আমরা ভুল দেখছিলাম, এটা এনিমি ছিল না। তো আমরা ফ্যাক্টরি দেখে দিকে এখন যাব। আমাদের এনিমি মারতে হবে। আমাদের কিল হয়েছে মাত্র একটি, আমাদের হচ্ছে কিল হয়েছে মাত্র একটি, আমাদের আরও এনিমি মারতে হবে। তো গাইস পিকের দিকে আমরা, দুঃখিত গাইস, আমরা অলরেডি হচ্ছে ফ্যাক্টরি দিকে এসে পড়েছি। এখানে তো বরফ দিয়ে ভরা, বরফে শুধু ভরা, বরফ আর বরফে ভরা, বরফে আর বরফ ভরা। কি গাইস, এই কি হলো এখানে, কি ড্যামেজ হলো এখানে, এখানে ড্যামেজ কি হলো দেখতে হবে, বিষয়টা কি হলো একটু গভীরভাবে বিশ্লেষণ করতে হবে। এখানে কি এনিমি লুকিয়ে আছে নাকি আদৌ, না গ্লিচকে এখানে এনিমি বসে আছে যে ড্যামেজ খেয়েছে এখানে। তোমরা তো দেখে দেখেছো বন্ধুরা যে এখানে ড্যামেজ খেয়েছে। বিষয়টা আসলে কি আমাকে দেখতে হবে, সত্যিই কি এখানে ড্যামেজ খেয়েছে এনিমি?
কিন্তু আর তো খাচ্ছে না, প্রথমবার খেয়ে আর তো খাচ্ছে না। কিন্তু বিষয়টা এখানে কি? যাই হোক গাইস, আমরা এখান থেকে যেখান থেকে যাওয়া যাবে ওইগুলো ফাটাতে হবে না, ও তাছাড়া যাওয়া যাবে না। আচ্ছা থাক, সমস্যা নেই, আমরা এখন ফাটাবো না, আমাদের এখন ফাটানো লাগবে না। ও এখান দিয়ে দিয়ে দিয়েছে না, বরফ দিয়ে দিয়েছে, কি একটা অবস্থা। যাক ভালোই ভালোই হয়েছে। এখানে হচ্ছে কভার নিয়ে ফাইট করা যাবে, যার যেরকম উচিত সে সেরকম ব্যবহার করতে পারবে। তো মনস্টার ট্রাকের আওয়াজ পাচ্ছি। হ্যাঁ গাইস, মনস্টার ট্রাক এসে পড়েছে। কখন আবার আমাদেরকে উড়িয়ে দেয়, সাবধানে এসে পড়লাম। ওরা মনে হয় ফাইট করবে এখন। হ্যাঁ গাইস, ওরা এখন মনে হয় ফাইট করছে। গাইস যাই হোক, ওরা ফাইট করছে। আমরা হচ্ছে এদিক দিয়ে বের হয়ে যাব। আমরা এদিক দিয়ে বের হয়ে যেয়ে এটা ফাটাবো প্রথমে। হ্যাঁ, ফাটানো হয়ে গিয়েছে। আমরা এখান এদিক দিয়ে হচ্ছে বের হয়ে যাব। আমাদের কি দরকার? এটা কি এখানে ভেজ দিয়েছে না? যাই হোক গাইস, মনস্টার ট্রাকটা হচ্ছে আমাদের পিছু করছিল, তো আমরা এদিক দিয়ে চলে আসলাম। কিন্তু আমরা আমাদের কাছে তো হচ্ছে মনস্টার ট্রাক আছে না, আমরা মনস্টার ট্রাকটা ফালাচ্ছি। মনস্টার দিয়ে আমরাও চলে যাব। ট্রাকটা আসুক, শুধু একবার আসুক না ট্রাকটা। কিন্তু গাইজ আমরা অবশেষে ট্রাকটা পেয়ে গিয়েছি। ট্রাক দিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করব, আমরা একটু সারভাইভ করব, যেন আমাদেরকে এনিমি না মারতে পারে। আর সুযোগ পেলেই ধাক্কা দিয়ে, এনিমিকে ধাক্কা দিয়ে আমরা কিল নিয়ে নেব। কিন্তু এনিমি তো আশেপাশে পাচ্ছি না, কতক্ষণ ধরে খোঁজাখুঁজি করছি, এনিমিরা আশেপাশেই নেই। এনিমিরা সবাই হচ্ছে লুকিয়ে আছে, মাঠে কেউ এখনো নামেনি। মাঠে নামলেই তো মারা খেয়ে যাবে। ইতিমধ্যে তিন থেকে চারটা গাড়ি এই শুধু এই যে এতটুকু জোনের মধ্যে আছে। হ্যাঁ, শুধু এতটুকু জোনের মধ্যে আছে তিন থেকে চারটা গাড়ি। আমার ভাই মারিস কেন ভাই, কি একটা অবস্থা। হরেন বাজায় তাও বাজাতে দেয় না, সবাই বিরক্ত উপলব্ধি করে। একটা এনিমি এখানে আছে, ধাক্কা দিতে পারলে কিন্তু গাইস ধাক্কা দিতে পারলাম না। একে কিছু ড্যামেজ দিয়েছি, কিছু ড্যামেজ খেয়েছে। আমরা আবার মনস্টার ট্রাকটা নিয়ে নিলাম, মনস্টার ট্রাকটা আমরা নিয়ে নিলাম। ধাক্কা মারবো জোরে, কিন্তু ফাটলো না। ওর হেলথ আছে অনেক বেশি। আর একজনকে ধাক্কা দেবো, আগে একটু অল্প একটু ব্যাক নিয়ে দেবো ধাক্কা, এমন ধাক্কা দেবো সেরে আর একটু ব্যাক নিলে হতো। আর একটু ব্যাক নিয়ে এবার দেবো জোরে ধাক্কা, কিন্তু ফাটলো না। যাই হোক, ও পারবে না আমাদের সাথে, আমি ওদেরকে ধাক্কা দিয়ে দিয়ে শেষ করে দেবো। ও পারছে না আমাদের সাথে। যাই হোক, ওর গাড়িটা ফাটিয়ে দিয়ে গাড়িটা ফেটে দিয়েছি। পেছন দিয়ে মারতে পারলে ভালো হতো, কিন্তু এনিমি আরেকটা এসে গেছে গাইস। এখানে আমাদের থাকা যাবে না, আমাদের এখানে থাকা যাবে না। এনিমি আরেকটা এসে পড়েছে, আমাদের কভার নিতে হবে। আপাতত আমরা কভার নেব, সুযোগ পেয়েই আমরা অ্যাকশন নেব। আমাদেরকে অনেক মেরেছে, ফাঁদে পেয়ে আমাদেরকে অনেক মেরেছে।
এখানে একটা আগুন মেরে দেই, আগুনটা মেরে দিয়েছি এখানে গাইস, তোমরা দেখতে পেয়েছো আমরা আগুনটা মেরে দিয়েছি ইতিমধ্যে গাইস। আর চারজন এনিমি বেঁচে আছে, আমি সহ চারজন এনিমি এখনো বেঁচে আছে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে চারজন এনিমি বেঁচে আছে, কিন্তু আমি এখনো পর্যন্ত একটা কিল নিয়ে বসে আছি। জানি না গাইস কি হবে, কি যে হয়। আমি কারো কিল পাবো, বুইয়া কি করতে পারবো এখান থেকে? বুইয়া না করতে পারলে গাইস মুখ দেখানোর আর কোনো ইচ্ছা আমার নাই। গাইস ও তো বের হচ্ছে না, ওখানে ওই দেয়ালের পাশে আসছে। যাই হোক, জোনটা শ্রিঙ্ক হওয়ার সাথে সাথে মেবি ও বের হবে। হ্যাঁ বের হয়েছে, এখানে ড্যামেজ দিয়েছি। হ্যাঁ গাইস কিছু ড্যামেজ দিয়েছি আমি ওকে, উপর থেকেও মারছে, আমিও মারছি ওকে। ডাবল নির্যাতন সহ্য করতে হচ্ছে, একটু মারতে পারলেই। হ্যাঁ গাইস আমরা ওকে মেরে দিয়েছি, ওকে আমরা নির্যাতনের সাথে মেরে দিয়েছি। এবং গাইস এনিমি আছে আর মাত্র তিনটা, তিনটা এনিমি না দুটো এনিমি গাইস। এনিমি আছে কয়টা? ও গাইস আর মাত্র দুইটা এনিমি আছে, আমি সহ আর মাত্র দুইটা এনিমি বাকি আছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস তোমরা অবশ্যই তুমি অবশ্যই নগদে এখন কমেন্ট করে ফেলো যে আমি কি এটা আসলে বুইয়া করতে পারবো গাইস। গাইস এনিমিটা উপরে আছে, হ্যাঁ কোথায় যেন, হ্যাঁ উপরেই আছে। হ্যাঁ ল্যান্ডমাইন না, ল্যান্ডমাইন পাতা হচ্ছে পুতপুত করে ল্যান্ডমাইন, কিন্তু আমি তো ওখানে ফাঁদে পা দেবো না, আমি ফাঁদে কিছু ড্যামেজ দিয়ে দিই গাইস। ওকে কিছু ড্যামেজ দিয়েছি, গ্লু পড়ছে না আমাদের, গ্লু ফেলিয়ে দিয়েছি, ওকে কিছু ড্যামেজ দিয়ে দিই। এটা আরে ভাই কাকে মারে, কার কাছে গিয়ে যায়। ও এখন আসবে, জোনের মধ্যে আছে, জোনের মধ্যে থেকে অবশ্যই বের হবে। এই কোথায় যায় এই ভাই, কোথায় ছিল আর কোথায় আসলো, তো অনেক আচমকা ভাই একটু বেশি খাটাচ্ছে আমাদেরকে। যাই হোক আমরা ওকে এটা মেরে দিয়েছি, আমরা ওকে বম মেরে দিয়েছি, কিন্তু হেডশটটা লাগলো না। আমরা গ্লু মারলাম, এম এইটিন দিয়ে একটা টোকা মারলাম, কিন্তু হলো না, কাজ হলো না। ও পেছন দিয়ে আবার আসবে, জানি জানি পেছন দিয়ে আবার আসবে, সাইড দিয়ে আসবে একটা টোকা লাগাতে। গাইস গাইস টোকা লাগাতে বলে এম ফোর ওয়ানের ইয়াস গাইস বুইয়া গাইস, অবশেষে গাইস বুইয়া, এত কষ্ট করার পরে গাইস।